মোহাম্মদ জাহিদ, Jayga Co-তে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু ফুলবাড়ি নদীর অপোজিট সাইডে কিন্তু এই জায়গাটি। এখানে প্রায় ৩৮ শতাংশ কিন্তু জায়গা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটি কিন্তু অলমোস্ট স্কোয়ার একটি জায়গা এবং সুন্দর গ্রামের পরিবেশ, নিরিবিলি পরিবেশ। আপনারা যারা নিরিবিলি পরিবেশে land খুঁজছেন, এইটা কিন্তু আপনার জন্য একটা আদর্শ land হতে পারে। আমরা এই যে জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটা কি করতে পারি? আমরা অনেকে আছি যারা ফার্ম করতে চাই, এগ্রো বিজনেস করতে চাই, তাদের জন্য কিন্তু এটা ভীষণভাবে একটা উপযোগী জায়গা। এই মুহূর্তে এই জায়গাটা একটি বাগান হিসেবে আছে, অনেকগুলো ইউক্যালিপটাস গাছ রয়েছে, কিছু আম গাছ রয়েছে। আপনারা যারা নিরিবিলি গ্রামের পরিবেশে জায়গা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই জায়গাটি ভীষণ আদর্শ জায়গা হতে পারে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, Jayga Co সবসময় আপনাদের পাশে আছে। আপনাদেরকে নতুন নতুন এরকম জায়গার ভিডিও নিয়ে আমি জাহিদ আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।